আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের কাছে আবারও চমৎকার একটি জায়গা সন্ধান নিয়ে হাজির হয়েছি আমি এসকে খান। আজকে যে জায়গাটির সন্ধান নিয়ে হাজির হয়েছি এটি হচ্ছে মুন্সিহাট বাজারের সাথে এই জায়গাটির অবস্থান। এই যে এটি হচ্ছে মুন্সিহাট বাজার, ঠিক আছে, মুন্সিহাট বাজার। আর এইটা হচ্ছে মুন্সিহাট কবরস্থান। ঠিক আর এই রাস্তা দিয়ে সোজা চলে গেছে হরঙ্গা কলেজ কাচারি সুপার মার্কেটের দিকে সোজা। আর আপনি যে জায়গাটি দেখাবো প্লটটি, এটির অবস্থান হচ্ছে ঠিক এই যে এটি, এই প্লটটি। এখানে আছে টোটাল ৮ শতাংশ একটি প্লট। হ্যাঁ, ৮ শতাংশ পুরো স্কোয়ার। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্লট। যারা মুন্সিহাটের আশেপাশে জায়গা খুঁজছেন, ভালো একটি পজিশনে স্কোয়ার জায়গা, তারা এটি নিতে পারেন। একবারে স্কোয়ার চমৎকার একটি প্লেসের জায়গা। এটার পিছনে অনেক বাড়িঘর দেখতে পাচ্ছেন, এই যে বাড়িঘর, বিল্ডিং সব কিছুর কাজ চলছে এখানে প্রচুর। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর বাড়িঘর। আর একেবারে ধরতে গেলে মেন রাস্তার সাথেই জায়গাটির অবস্থান। এই যে মুন্সিহাটের রাস্তা আর এই যে প্লটটি, একেবারে এদিকে একটি ব্রিজ দিলে একেবারে রাস্তার সাথেই জায়গাটির অবস্থান হবে। যারা কিনা মুন্সিহাটের মধ্যে ভালো একটি জায়গা, নির্ভেজাল একটি জায়গা চাচ্ছেন, তারা এই জায়গাটি নিতে পারেন। ৮ শতাংশ স্কোয়ার জায়গা, একেবারে একেবারে মেন রাস্তার সাথেই, চমৎকার পজিশনে দেখতে পাচ্ছেন। এই জায়গাটির উপরে মালিক প্রতিনিধি নাম্বার আছে, সরাসরি বিস্তারিত জানতে পারবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। এই যে দেখতে পাচ্ছেন জায়গা, এই যে রাস্তা।